এই দেখো ভাই পা ডুবে গেছে। ওকে, আমি যে মেন লাইনে তোমাদেরকে গিয়ে দেখেছিলাম মেন লাইনে, তো এই দেখো রাস্তা দেখতে পাচ্ছ, মেন লাইনের রাস্তা ডুবে গেছে এই যে। আর অ্যাকচুয়ালি ভাই আমি যে ঘুমিয়ে গেছিলাম না, আমি এখনো পর্যন্ত এদিকে শুধু সবুজ সবুজ সবুজ। আর এখানে দেখতে পাচ্ছ এই যে জল এত জমেছে বাড়ির ছাদের উপরে, বাবা গো এখানে না ডুবে যাই আমি আবার। ভাই জুতা আটকে গেছে, জুতা উঠানো যাচ্ছে না। তোমাদেরকে আমি দেখাই গাইস দুটো জিনিস যেগুলো কিন্তু আমার এসছে। অ্যান্ড একটা হচ্ছে এই যে জিনিসটা দেখতে পাচ্ছ, এটা কি গাইস তোমাদেরকে আমি আনবক্সিং করে পুরো দেখিয়েছি। সাথে গাইস তোমাদেরকে দেখাই আরেকটা জিনিস, এই যে জিনিসটা। হে গাইস গুড মর্নিং। সকালবেলা ঘুম থেকে উঠেছিলাম একটু তাড়াতাড়ি, তারপর গাইস দেখলাম যে বৃষ্টি পড়ছে, কারেন্ট নেই, তো ঘুমিয়ে পড়েছিলাম আবার। আর এখন ভাই তোমাদেরকে লিটারালি কন্ডিশনটা দেখাচ্ছি ভাই আমাদের বাড়ি গেছে কি হয়েছে, ঠিক আছে তোমরা বুঝতে পারবে। মানে আমি সারপ্রাইজ হয়ে গেছি লিটারালি। মানে কিছুক্ষণ আগে ভাই 1-1.5 ঘন্টা আগে যখন উঠে দেখলাম যে ঘরটা কেমন ছিল, আর এখন যখন দেখছি ভাই সত্যিকারে আমি শক হয়ে গেছি। তোমাদের দেখাচ্ছি ভাই, মানে এত বৃষ্টি পড়েছে তো। আর এখন টাইমটা তোমাদের দেখাচ্ছি, মানে সকালে ঘুম থেকে উঠেছিলাম, দেখলাম যে ভাই ওয়েদার খারাপ, প্রচুর বৃষ্টি হচ্ছে, ঘুমিয়ে পড়েছিলাম আবার। তো এখন তোমাদের টাইমটা আমি দেখিয়ে দিচ্ছি, একটু জানলা দিয়ে দেখিয়ে দিচ্ছি ভাই। এই দিয়ে দেখতে পাচ্ছ, তোমরা তো জানো ভাই বাড়ির সামনে এরকম এরকম ভাই বাইরে এখন তো বৃষ্টি থেমে গেছে প্রায়। তো যাই হোক কন্ডিশনটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এখন টাইমটা তোমাদেরকে আমি দেখিয়ে দিই গাইস, তোমরা দেখতে পাবে। এই যে দেখো টাইম দেখতে পাচ্ছ, এই 11টা 20 বাজে, ঠিক আছে। এই 11টা 15-20-র দিকে, 10-এর দিকে আমি উঠেছি। তো চলো তাহলে তোমাদেরকে এখন আমি দেখে দেবো বাইরের কন্ডিশনটা। ওকে, তো চলো। তো এই হচ্ছে আমার ভাই, এপাশে তো আমাদের বাড়ির কন্ডিশন খারাপ একেবারে। তো এখন আমি যাচ্ছি, তোমাদেরকে দেখাবো। তো গাইস দেখতে পাচ্ছ এখন তো অন্ধকার, অন্ধকারের জন্য ভাই তোমরা তোমরা বুঝতে পারবে না। তো দেখতে পাচ্ছ এই যে দেখো কলের কাছে ডুবে গেছে পুরো। এটা হচ্ছে কল গাইস, কলের কাছে পুরো ডুবে গেছে গাইস, একটু ভালো করে লক্ষ্য করো, ভালো করে লক্ষ্য করো, অন্ধকার আছে তো, অন্ধকার আছে। এই যে দেখো আমি যে নেমেছি, আমি নেমেছি দেখো ভাই সাব পুরো ডুবে গেছে, দেখতে পাচ্ছ পুরো ডুবে গেছে। এখন তোমাদেরকে বাইরের লোকটা একটু দেখাচ্ছি আমি। সো গাইস এখন আমরা বাইরে চলে এসেছি, ফোনটা যাতে না পড়ে যায় আবার, কারণ এটা ওয়াটারপ্রুফ ফোন নয়। গাইস দেখো কন্ডিশন দেখো, শুধু কন্ডিশন দেখো। এ পাশে বাড়ির পাশে মানে কি বলতো একটা এমন একটা পুকুর আছে তো, মানে যেটা নোংরা আবর্জনা সব জমে গেছে। তো ছাড়ো, আমরা মেন জায়গাটা আসি। এই যে দেখতে পাচ্ছ এই হচ্ছে জল। অ্যান্ড এখানে যদি আমরা যাওয়ার চেষ্টা করি না, এই দেখো ভাই পা ডুবে গেছে। ওকে, আমি যে মেন লাইনে তোমাদেরকে গিয়ে দেখেছিলাম মেন লাইনে, তো এই দেখো রাস্তা দেখতে পাচ্ছ, মেন লাইনের রাস্তা ডুবে গেছে। এই যে এখন আমাকে এরকম জলে যেতে হবে। ভাই সাহেব আমি আর যাবো না ওদিকে, গেলে অবস্থা খারাপ, ডুবে যাব। তো যাই হোক তোমরা দেখতে পেলে। তো দেখো গাইস আমি একটু আমার বাড়ির ওদিকটা গিয়ে তোমাদের দেখাচ্ছি। আর ওদিকে দেখতে পাচ্ছ গাড়ি আছে, দেখো এই দেখো গাড়ি চলে গেল, গাড়ি চলে গেল, ওদিকে আমি যাবো না, আমি এই দিকটায় গিয়ে একটু দেখাচ্ছি। ওকে, এ পাশের লাইনের কন্ডিশনটা তোমাদেরকে দেখাবো। তো এই হচ্ছে গাইস, তোমরা দেখতে পেলে বাড়ি গেছে, পুরোপুরি ডুবে গেছে জল, মানে এত বৃষ্টি হয়েছে না সকালবেলা, সকালবেলা 1 থেকে 2 ঘন্টা পুরো টানা বৃষ্টি হয়েছে, তো এই জন্য ডুবে গেছে চারধার। তোমাদেরকে আমি দেখালাম। আর তোমরা যারা আমার বাড়ির ফুল রিভিউটা দেখতে চাও সেটা তোমরা কমেন্ট করে জানাও, তাহলে কিন্তু আমার বাড়ি কেমন কি ব্যাপার সব তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবে। এই যে দেখতে পাচ্ছ গাইস, এখানে রাস্তার পাশেও জল জমে গেছে, রাস্তার পাশেও জল টল জমে গেছে। অ্যান্ড মাঠের দিকটা একটু গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কেমন কি জল টল জমেছে, তোমরা বুঝতে পারবে। আর অ্যাকচুয়ালি ভাই আমি যে ঘুমিয়ে গেছিলাম না, আমি এখনো পর্যন্ত মুখ আর ধুইনি ঠিকঠাক, তোমরা মুখ দেখে আমাকে বুঝতে পারছো। তো যাই হোক, এদিকে মাঠের কাছে তো এতটা হয়নি। এই দেখো তোমরা মাঠের কাছে দেখতে পাচ্ছ এতটা তো ডুবেনি না, এতটা ডুবেনি। এদিকে শুধু সবুজ সবুজ সবুজ, এই বাড়ির পাশে মাঠ সবুজ, রাস্তায় একটুখানি জল জমেছে, বাট বাড়ির কাছে না ওখানে জল বেশি জমে গেছে। তো এই হচ্ছে গাইস তোমাদেরকে দেখালাম। তো চলো এবার আমি মুখ টুক ধুয়ে নেবো, তারপর ভাই নেক্সট কিছু তোমাদের দেখাচ্ছি। এই দেখো বাড়ির পাশে এই যে জমি, জমিতেও কিন্তু একটুখানি জল তো জমেছে, তবে এতটা বোঝা যাচ্ছে না, কারণ চারধারে ভাই তোমরা দেখবে সবুজ সবুজ গাছে পুরো ঢাকা রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ এই যে জল এত জমেছে বাড়ির ছাদের উপরে, এখানে পুরো ড্রামের ভেতর জল পড়ছে। বাবা গো, এখানে না ডুবে যাই আমি আবার।
ভাই জুতা আটকে গেছে, জুতা উঠানো যাচ্ছে না। চলো এবার দাঁতটা মেজে নিই আমি। এখানে তোমরা দেখতে পেলে সব ডুবে গেছে। আরে আরো দাঁতটা মেজে নিতে হবে আমাকে, ব্রাশ কলগেট, তো দাঁতটা মেজে নিই। সো গাইস ফাইনালি কিন্তু মুখ ধুয়ে নিলাম অ্যান্ড তোমাদেরকে তো বাইরেটা দেখালাম আমি। এবার আমি বাড়ির মধ্যে যাচ্ছি। তো যাই হোক তোমাদেরকে দেখালাম কন্ডিশনটা কেমন হয়েছে ভাই, বৃষ্টিতে চারধারে বন্যা মতো হয়ে গেছে, জলে ডুবে গেছে। তোমাদের দিকে কারো এরকম হয়েছে কিনা সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। মা কারেন্ট কতক্ষণ থেকে নেই?
কারেন্ট আসছে
ও কি খাবো দাও?
আর এখানে গেছে না ট্রান্সফরমার।
ও ট্রান্সফরমার পুড়ে গেছে ওখানে? ও ইয়ে কি খাবো? হ্যাঁ
পান্তা পান্তা
মুখ ধুয়ে এলাম তো, কোনো কিছু নেই।
একটু ঠাকুরের প্রসাদ খেয়ে এলে টেবিলে পান্তাটা দিয়ে।
সো গাইস মা বললো যে পুজো করে কিন্তু ওখানে প্রসাদ রেখেছে। তো দেখো প্রসাদ আমি এখানে একটু খেয়ে নিই। আর এরপরে ভাই বেলা তো অনেক বেজে গেছে, 12টা বাজতে যাচ্ছে। তো পান্তা আছে বললো, পান্তা খেয়ে নেবো। তো এই হচ্ছে সকালবেলা ব্রেকফাস্ট। এত দেরি করে উঠলাম, যাই হোক আবার ঘুমিয়ে পড়েছি। আমার মতো কে কে ভাই দেরি করে উঠো কমেন্ট করে জানাবে। তো গাইস এখন দেখতে পাচ্ছ 12টা বাজতে যাচ্ছে পুরো, ঠিক আছে। অ্যান্ড সকালে এখনো পর্যন্ত আমি খাইনি, এই জাস্ট একটুখানি প্রসাদ খেলাম। তো এর মধ্যেই ভাই কারেন্ট চলে এসছে। তো চলো এটাকে আমরা বন্ধ করে দিই। এখানে কারেন্ট চলে এসছে, আমরা আলোটা বন্ধ করে দিলাম, এখানে জ্বলছে। এতক্ষণ কারেন্ট ছিল না, তো আলো জ্বালিয়ে নিলাম ভাই, আলো জ্বালিয়ে নিলাম। এবার সকালবেলা খেতে বসবো। তো পান্তা রয়েছে, পান্তা আর কি রয়েছে ভাই এখানে, আলু মাখা, চানাচুর। তো চলো এগুলো দিয়ে খাওয়া যাবে। তো আমি খাবারটা খেয়ে নিই। তো গাইস এইমাত্র কিন্তু সকালের ব্রেকফাস্টটা করে নিলাম। অ্যান্ড এরপরে তোমাদেরকে আমি দেখাবো যে ভাই গেম কিন্তু এখনো পর্যন্ত খোলা হয়নি, গেমের মধ্যে নতুন কোনো ইভেন্ট এসেছে কিনা চেক করে নি ভাই, ভিডিও তো বানাতে হবে, আরে সেই জন্য একটু দেখতে হবে। আর তোমাদেরকে আমি দেখাই গাইস দুটো জিনিস যেগুলো কিন্তু আমার এসছে। অ্যান্ড একটা হচ্ছে এই যে জিনিসটা দেখতে পাচ্ছ, এটা কি গাইস তোমাদেরকে আমি আনবক্সিং করে পুরো দেখিয়েছি। সাথে গাইস তোমাদেরকে দেখাই আরেকটা জিনিস, এই যে জিনিসটা, এই জিনিসটা কি ভাই আনবক্সিং করে তোমাদেরকে দেখিয়েছি, এই চ্যানেলে ভিডিও আসবে, তো সেই ভিডিওগুলো অবশ্যই গাইস তোমরা দেখো। আর চলো এখন তোমাদের কিন্তু আমি কি করব, গেমের মধ্যে কি এসছে চলো সেটা একটু দেখাই, ঠিক আছে। দেখো এটা আমার আরেকটা ফোন, বাট এই ফোনের কন্ডিশনটা কিন্তু এতটা ভালো নয়। তো চলো আমরা গেমটা ওপেন করি। মানে কন্ডিশন বলতে ডিসপ্লেটা জাস্ট একটু খারাপ হয়েছে। তো যেহেতু ভাই আমি আরেকটা নতুন ফোন কেনার প্ল্যান করছি, ঠিক আছে, তো গাইস তোমরা কমেন্ট করে বলবে, ঠিক আছে, আইফোন 16 বা আইফোন 17 অথবা আইফোন 16 প্রো, এই তিনটার মধ্যে কোনটা ভালো হতে পারে, ঠিক আছে, মানে ব্লগিংয়ের জন্য। আরে যার যার একটু অভিজ্ঞতা রয়েছে কমেন্ট করে আমাকে জানাও। তো দেখো আমরা কিন্তু এখানে গেমটা ওপেন করছি অ্যান্ড দেখা যাক ভাই গেম কি ভাই গেম ওপেন হচ্ছে না কেন? ওয়াইফাইটা অন আছে তো, ওয়াইফাই তো অন আছে। তো দেখো এখানে এখন পর্যন্ত গেম ওপেন হচ্ছে না, কি ব্যাপার? আচ্ছা গাইস এখানে দেখলাম আমি যে আমার যে ওয়াইফাই রয়েছে, কারেন্ট তো চলে গেছিলো না, কারেন্ট আবার এলো, তো আমার ওয়াইফাইটা কিন্তু কানেক্ট হয়নি, অন্য কোনো একটা কানেক্ট ছিল যেটাতে কিন্তু নেট নেই I think, এই জন্য কিন্তু ওয়াইফাইটা গেমটা খুলছিল না। তো এবার গাইস গেম খুলে যাবে 100%, যেটা তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো গেমের মধ্যে নতুন কিছু এসছে কিনা তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখতে পাচ্ছ এলোমেলোভাবে ভাই আমার এই জায়গাটা পড়ে রয়েছে, কোনো গুছানো আর হয়নি। তো দেখো গেমের মধ্যে দিওয়ালি ইভেন্ট আর এসছে, তোমরা জানো। তো চলো আমরা ওপেন করে দেখি, ঠিক আছে, কি মানে ব্যাপারটা কি। তো চলো খুলছে না কেন ভাই, আইডির আবার কোনো কিছু সমস্যা আছে কিনা? আরে ভাই সাব ফেসবুকটা আবার লগ ইন করতে হবে। তো এবার গাইজ আমরা কিন্তু ফেসবুকটা কিন্তু লগ ইন করে নিয়েছি, যেটা লগ ইন ছিল না। তো এবার আমরা খুলবো, এবার তো খুলে যাবে পুরো শিওর আমি। তো দেখো এভাবে কিন্তু লোডিং হচ্ছে অ্যান্ড কিন্তু আমার আইডি খুলে গেল এবার। তো চলো ওপেন করা যাক। তো গাইজ দেখতে পাচ্ছ, চলো আমরা কাটি। এই তো আমার আইডি ওপেন হয়ে গেছে। ইভো ওয়ার্ল্ড এসছে, আচ্ছা নতুন ইভো ওয়ার্ল্ড এসছে গাইজ, ইভো ওয়ার্ল্ড এসছে। তারপরে গাইজ দেখতে পাচ্ছ দিওয়ালির কি এসছে, দিওয়ালি কামিং। আচ্ছা তো এগুলো সব এসছে। তো আমি ভাই এক হাতে ফোন ধরেছি আর এক হাতে ভিডিও বানাচ্ছি ভাই, সমস্যা আছে। চলো এইভাবে করা যাক, ঠিক আছে। তো দেখো কাটি অ্যান্ড এখানে তা গাইজ তোমরা দেখতে পাচ্ছ, আচ্ছা বা ভাই সিএস এর নতুন সিজন এসছে। আচ্ছা সিএস এর নতুন সিজন এসছে। তো যাই হোক গাইস এই তো দেখতে পেলে তোমরা গেমের মধ্যে আমি দেখে নিচ্ছি। এই দেখো এইভাবে নতুন তোমরা জিনিসও দেখতে পাচ্ছ। আরে নতুন কি ইভেন্ট এসছে ভাই, দিওয়ালি ইভেন্ট স্পেশাল, এখানে কি কি দিচ্ছে একবার চেক করে নিই। এগুলো নিয়ে তো আমি ভিডিও বানিয়েছি গাইস, তোমরা দেখে নেবে। আর নতুন ইভো ওয়ার্ল্ড এসছে, ইভো ওয়ার্ল্ডটা একটু খুলে দেখে নিচ্ছি। এই যে গাইস দেখতে পাচ্ছ। তো যাই হোক তোমাদেরকে যেগুলো বলেছিলাম আসলে সেগুলোই এসছে। তো গাইস ব্লগ ভিডিওটা আমি এখানে এন্ড করব। তার আগে গাইস তোমাদেরকে বললাম যে তোমরা কমেন্ট করে জানাবে যে আইফোন 16, আইফোন 17 এবং আইফোন 16 প্রো তিনটার মধ্যে কোনটা নিলে ভালো হবে ব্লগিংয়ের জন্য। কারণ তোমরা অনেকেই বলছিলে যে ভাই ক্যামেরার কোয়ালিটি একটু ভালো করো, তো সেই জন্য আমি ভাবছি একটা নেবো। তো কোনটা নিয়ে যায় কমেন্ট করে বলবে সবাই, সবার কমেন্ট আমি দেখতে চাই। আর এখানে এই যে জিনিসগুলো, ঠিক আছে, এই যে এইটা আর অ্যান্ড এইটা, ঠিক আছে, এই জিনিসটা, এটা নিয়ে ভিডিও আসবে গাইস, তোমরা অবশ্যই দেখো। তো চলো গাইস এখানে আমি ব্লগ ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থাকো, টেক কেয়ার, বাই বাই।